ওকে বেরোচ্ছে? ভিডিও হচ্ছে তো? আমাকে রিপোর্টার। কোথায় বেরোচ্ছে রে?
আরে এই এই থেকে আসো না ও ক্যামেরা করতেছে ভিডিও ক্যামেরা করতেছে তো।
এটা পাকার আমি গাড়িটা নিয়েছি গাড়িটা নিয়েছি ম- আরে এখান থেকে ওঠাই ওই সামনে নিয়ে আসি।
নাম
আমার নাম বিভাস রায়।
বলছিলাম এই যে অভিনব উদ্যোগ বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে বউকে ঘরে তুললেন কি বল-
আমার প্রথম বাচ্চা আমাদের ফ্যামিলিতে প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে তার জন্য গাড়ি গাড়ি সাজানো হলো। এই খুশিতে গাড়ি সেজে মেয়েকে নিয়ে আসলাম বাড়িতে।
বলছেন পরিবারে কি প্রথম কন্যা সন্তান?
প্রতিবারে পরিবারের প্রথম কন্যা সন্তান।
কেমন লাগছে এখন?
খুব আনন্দ লাগছে।
বলছেন কোথায় হয়েছিল প্রসব?
আহ, জলপাইগুড়ি মাতৃমা।
নর্মাল না ডেলিভারি?
Normal।
না সিজার?
নর্মালে হয়েছে।
আচ্ছা, কতটা খুশি পরিবারের সদস্যরা?
বাচ্চা পরিবারের সদস্যরা মেয়ে বাচ্চা হওয়াতে সবাই খুব আনন্দিত।
তো বলছিলাম অনেক সময় দেখা যায় যে মেয়ে বাচ্চা হলে তার স্বামীরা তারা দেখতে পারে না তো আপনি এই- আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি বরণ করে নিলেন অভিনব উদ্যোগে, কি বলবেন?
হুম। আমি বাকি মানুষদের কথা জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতে অন্তত একটা করে মেয়ে বাচ্চা অন্তত দরকার।
যে মেয়ে আর পু- ছেলের মধ্যে তো কোনো তফাৎ নেই।
না।
আজকে মেয়েরাও বড় বড় কাজ করছে, এরোপ্লেন চালাচ্ছে।
একদম একদম একদম।
তো কি বলবেন এই বিষয়ে?
সব কিছু দিক দিয়ে মেয়েরাই এগিয়ে আসে যে কোনো যে কোনো কাজে, যে কোনো উম, বিষয়ে। তাই আমার মনে হয় যে না প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে মেয়ে বাচ্চা অন্তত প্রয়োজন।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম বিভাস রায় আমার বউয়ের নাম পূর্ণিমা রায়। এখন আমার মেয়ের নাম রাখা হবে, দেখি কি নাম রাখানো যায়।
আর কো- কোন এলাকা এটা
এটা হচ্ছে ময়নাতলি, আমাদের গ্রামের নাম জলপাইগুড়ি মাতৃমার থেকে।
কোথার থেকে নিয়ে আসলেন?